আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটি ডিজাইন থ্রি পিসের। তো এটা চারটা কালার ছিল, দুইটা কালার সেল হয়ে গেছে, এখন দুইটা কালার আছে। যাদের ভালো লাগবে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, আমার আইডিটা ফলো করে দিবেন। তো এই হচ্ছে দুইটা কালার, এটা হচ্ছে সি গ্রিন কালার, এটা হচ্ছে হলো অরেঞ্জ কালার যেটা। তো এটা হচ্ছে আশি বডি থাকবে, আটচল্লিশ ইঞ্চি লং, সালোয়ারের পিসটা আড়াই আড়াই গজ থাকবে, আর ওড়না থাকবে পাঁচ হাতি ওড়না, নামাজি ওড়না আর কি, একদম পিওর সুতি। আর তো আমি একটা একটু খুলে দেখাই দিই। এই হচ্ছে ড্রেসটা ওপেন করছি ওই মুহূর্তে। এটা হচ্ছে নেক পোর্শন, আর এটা হচ্ছে ফ্রন্ট সাইড। ফ্রন্ট সাইডের আর কি নিচের বর্ডার লাইন যেটা, এটা পুরোটাই প্রিন্টের কাজ। এটা হচ্ছে স্লিভসের অংশ, এটা হচ্ছে স্লিভসের অংশ আর কি। তো আর একটা কথা বলি, আমার কাছ থেকে যারা নেবেন তাদের আর একটা সুবিধা আছে, যদি আপনারা চান আনস্টিচ ড্রেস নিতে পারেন এবং চাইলে ড্রেসটা স্টিচ করে বানিয়ে নিতে পারেন। তো এই হচ্ছে স্লিভসের অংশ, আর ব্যাক সাইডটা এই যে এরকম প্রিন্টের থাকবে, টোটালটাই এরকম একটা প্রিন্ট হবে ব্যাক সাইডে। তো এবার আমি ওড়নাটা দেখাই দিই। এটা এটা হচ্ছে সালোয়ারের পিসটা, এই যে এটা হচ্ছে সালোয়ারের পিস, এটা হচ্ছে ওড়নাটা। আমি যেহেতু প্রথম অনলাইনে ড্রেস সেল দিচ্ছি, তো আমি কাপড় কোয়ালিটি ভালো রেখে আমি ড্রেসগুলো সেল দিব। আপনারা বিশ্বাস করে নিতে পারেন, কোনো রং কাজ জ্বলবে না আর কি, রং কালার গ্যারান্টি আছে। মাশাআল্লাহ, প্রিন্ট এত সুন্দর। তো এটা হচ্ছে ওড়নার আঁচলের অংশ আর কি, দুই সাইডের যে আঁচল, ওড়নার আঁচলের অংশ, মাঝে এরকম প্রিন্ট হবে, দুই সাইডের আঁচলে এরকম প্রিন্ট থাকবে, মাঝে হচ্ছে যে এরকম প্রিন্ট। কালার হচ্ছে দুইটা, যার লাগবে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।